নমস্কার, গুড মর্নিং। আরও একটি সুন্দর দিন, সুন্দর সকালে সবাইকে স্বাগত। আমি বেরিয়ে পড়েছি আমার 365 দিনের যে চ্যালেঞ্জ সেটাকে কমপ্লিট করার জন্য, এবং আজকে আমার এই 365 দিন চ্যালেঞ্জের আজকে 31তম দিন এবং ঘড়িতে বাজছে প্রায় 5:40। আর আমি বেরিয়ে পড়েছি আমার এই 31তম দিনে আজকে যে আমার নিজেকে শারীরিক এবং মানসিকভাবে সুস্থ রাখার জন্য এটা লক্ষ্য নিয়ে বেরিয়ে পড়া। তো যে আজকের টার্গেট সেটা হচ্ছে 4 কিলোমিটার হাঁটা, এবং এই এক সপ্তাহ পর্যন্ত আমি হাঁটবো এবং তারপর দৌড়ানো এবং হাঁটা দুটাকে কম্বাইন করে শুরু করব। তো আমার মূল লক্ষ্য যেটা হচ্ছে নিজে রোগমুক্ত রাখার জন্য যেটা শুরু করেছিলাম সেটা আস্তে আস্তে আমার মাইন্ডটাকে এমনভাবে চেঞ্জ করেছে যে যখনই আমি সকালবেলা বেরিয়ে পড়ি হাঁটার জন্য বা শারীরিকভাবে মানসিকভাবে নিজেকে যখন এই 1 ঘন্টার সময় দিই, তখন একটা অনেকটা পজিটিভ ভাইব আমি ফিল করি। তো সবাইকে বলবো যে এই নিজেকে সুস্থ রাখার জন্য, নিজেকে শারীরিক এবং মানসিকভাবে সুস্থ রাখার জন্য বেরিয়ে পড়ুন এবং একটা সুন্দর শুরুয়াত করুন প্রতিদিন সকালবেলা। অলমোস্ট আমি আজকে 4 কিলোমিটার হাঁটলাম এবং আজকে উঠতে কিছুটা আমার সময় বিলম্বিত হয়েছে এবং আমি যে আমার 5 কিলোমিটার্স এভরিডে হাঁটা সেটা আমি আজকে 4 কিলোমিটার করতে পেরেছি। আর মেন্টালি আমি অনেকটা আপনাদের বলেছিলাম যে অনেকটা সময় আমি কোনো আমার এই ডেইলি যে রুটিন সকালবেলা উঠে এবং বাকি যে কাজগুলো করা, আমার যে এই 2025-এ যে 10টা গোল নিজেকে দিয়েছি নিজেকে একটা কমপ্লিট চেঞ্জ করার জন্য, এবং যেটা আমার মেইন মোটো সেটা বা যেটা আমার লক্ষ্য এই 2025 সালে নিজের উপর নিজের কাজ করার, সেটাতে কিছুটা ঘাটতি হয়েছিল। এটার একটা কারণ হচ্ছে যে গত ফেব্রুয়ারি মাসের 4 তারিখ, মানে 4th ফেব্রুয়ারি আমার সঙ্গে সকালবেলা প্রায় একটা অনভিপ্রেত, অবিশ্বাস্য এবং মর্মান্তিক ঘটনা ঘটে। সেটা হচ্ছে আমার দুটো মোবাইল ফোন, একটা আইফোন আর অপরটি আমার একটি অ্যান্ড্রয়েড ফোন, যা সম্পূর্ণভাবে আমার হারে মানে চুরি যায় আমার। এবং সেটা আমি 30 জানুয়ারিতে আমি কুম্ভ মেলায় উদ্দেশ্য রওনা দিই এবং কুম্ভ মেলা দেখে অযোধ্যা হয়ে আমি যখন সকালবেলা স্টেশনে প্যাসেঞ্জার হলে সিসিটিভি ক্যামেরা নিয়ন্ত্রণে পুলিশের সামনে একটু জাস্ট ঘুম প্রচণ্ড চেপেছিল। 5টা থেকে 6টার মধ্যে আমার দুটি মোবাইল ফোন চুরি যায়। তারপর আমি যা যা আইনি প্রক্রিয়া জিআরপি পুলিশকে জানানো থেকে শুরু করে জায়গায় জায়গায় অফিসারদের সঙ্গে যোগাযোগ করা, এফআইআর করা, যোগাযোগ করা, সাইবার সেলে এসে করা, এবং যারা চুরি করেছে সেটাকে আমাকে আবার এই হোয়াটসঅ্যাপগুলো ব্যবহার করছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আমার কাছে টাকা চাইছে, এই ধরনের বিভিন্ন কতগুলো ঘটনা ঘটছিল, যার ফলে আমি অনেকটা মানসিক চাপের মধ্যে ছিলাম এবং হতাশাগ্রস্ত। আমার সব ধরনের যে ইকুইপমেন্ট ছিল, ডকুমেন্টস ছিল, সবগুলো চুরি হয়ে যায়, যার ফলে আমি নিয়মিত ভিডিও করতে পারিনি, মানসিকভাবে হতাশাগ্রস্ত হয়ে পড়ি। সেটাকে কাটিয়ে আমি আবারও চেষ্টা করছি যে আমি কীভাবে আবার আমার লক্ষ্যকে 365 ডেজ চ্যালেঞ্জকে কমপ্লিট করার জন্য চেষ্টা চালাচ্ছি। তো এই হচ্ছে একটা ঘটনা যার জন্য আমি নিয়মিত ভিডিওগুলো দিতে পারিনি। স্বাভাবিকভাবে সকালবেলা যেটা বেরিয়ে পড়ার সেটা অলমোস্ট শেষ, এবং এই দেখুন সূর্যি মামা অলরেডি উঠে গেছে। আর আজকের জন্য আমার সকালবেলার যে টার্গেট বা রুটিন সেটা কমপ্লিট। এবং মানসিকভাবে নিজেকে সুস্থ রাখতে হবে, পরিস্থিতি যাই হোক না কেন, কারণ আমি এই আমার দুটো মোবাইল ফোন, গুরুত্বপূর্ণ নথিপত্র এবং সঙ্গে এই যে মানসিক এবং শারীরিক হ্যারাসমেন্টগুলো, সেগুলো প্রতিদিন সহ করার পর আমি যেটা ফিল করেছি যে নিজেকে প্রচণ্ড পজিটিভ রাখতে হবে, এছাড়া আর দ্বিতীয় তৃতীয় কোনো পথ আমাদের কাছে নেই। তাই আজকে যেহেতু সপ্তাহের প্রথম দিন সোমবার এবং মার্চের 3 তারিখ, সকলের কাছে সকলকে বলবো পরম করুণাময় ঈশ্বরের কাছে প্রার্থনা রেখে আপনাদের সকলের দিনটি ভালো কাটুক, সুস্থ কাটুক এবং আপনারা খুব পজিটিভ ভাইব নিয়ে এই সপ্তাহটা শুরু করুন এবং সবার ভালো হোক।